তারেক রহমানের একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয়ে থাকে, এই দেশে কোনো সন্ত্রাস থাকবে না। আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি কোনো সন্ত্রাসীর দল না, এরা দেশ দেশ ও মাটি মানুষের দল। এই তারেক তারেক রহমান একত্রিশ দফা যদি বাস্তবায়ন হয়ে থাকে, তাহলে বাংলাদেশ থেকে শুরু করে প্রতিটি জায়গায় কোনো চাঁদাবাজ থাকবে না এবং চাঁদাবাজের কোনো ঠাঁই থাকবে না। এই বাগুলাট ইউনিয়নের বিগতভাবেও দেখেছেন আপনারা যে এই বাগুলাট ইউনিয়ন একতাবদ্ধ রয়েছে এবং আগামীতে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন এর উদ্দেশ্যে যে কার্যকলাপ থাকবে, সকল কার্যকলাপগুলো সমাপ্তি ঘটানো। বিগত থেকে শুরু করে দেখেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বাগুলাট ইউনিয়ন শাখা কতটা একতাবদ্ধ রয়েছে এবং এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা প্রতিটি প্রতিটি মানুষের কাছে, প্রতিটি দোকান থেকে শুরু করে প্রতিটি মানুষের এবং প্রত্যন্ত এলাকায় যে আমরা এবং বাড়ি বাড়ি যে এই তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন এই উদ্দেশ্য সফল করার জন্য কাজ করে যাচ্ছি এবং আগামীতেও করবো ইনশাল্লাহ।